আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা আসছি বনপাড়া বাজারে। এটা হচ্ছে বনপাড়া বাজারের খুচরা বাজার, মানে রাস্তার পাশে যে বাজারটা বসে, এখানে সবচেয়ে কম মূল্যে সবজি পাওয়া যায়। যেহেতু শীতের শুরু হয়ে গেছে, তো আজকে দেখবো আমরা কোন সবজির দাম কেমন এবং আমাদের নিজেদের জন্য বাজার করব। রাজীব, একটু সব জিনিসের দামগুলো বলো তো। এটা হাতে নাও, এক মিনিট থেকে কওয়া শুরু করো।
আলু আশি টাকা কেজি দুইটাই, আর ফুলকপি চল্লিশ টাকা কেজি।
আচ্ছা
নতুন আলু বেচা হলো আপনার একশো দশ টাকা কেজি, বিশ টাকা কেজি এরকম।
আচ্ছা,
লাউ বেচা হলো চল্লিশ টাকা পিস, কাঁচামরিচ তিরিশ টাকা পোয়া, ফুলকপি বললাম তো চল্লিশ টাকা কেজি, আর করলা বেচা হলো হাফ কেজি চল্লিশ টাকা, আশি টাকা কেজি। মূলা বেচা হলো আপনার তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি এরকম। আর বেগুন চল্লিশ টাকা কেজি, গাজর বেচা হলো চল্লিশ টাকা কেজি, মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা কেজি ভাই, আর আদা একশো বিশ টাকা কেজি, তিরিশ টাকা পোয়া।
আদা, আচ্ছা ঠিক আছে, আর তো কিছু নাই?
না, আর ওই যে বাগুন আরেক রকম আছে, এটাও এটা।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আজকের বাজার দর এটা। আর তাছাড়া আরেকটা জিনিস আছে, সিম। এই যে ভাই, টমেটো তুলেছেন?
হ্যাঁ, টমেটো
আপনার সাথে তো কথাই কওয়া হয় না। ধরেন এ টমেটোর কি বাজার?
টমেটো একশো টাকা কেজি ভাই।
টমেটো একশো, পাকাটা
জি, পাকাটা একশো, কাঁচাটা পঞ্চাশ।
কাঁচাটা পঞ্চাশ, পাকাটা একশো।
একশো।
পটল পটল চল্লিশ, ইয়া সিম ষাট টাকা।
পটল চল্লিশ টাকা, সিম ষাট টাকা।
গত দিনের থেকে দশ টাকা বাড়ছে নাকি?
কমেছে, গেলটা বেশি ছিল, আজ কমছে।
ও হ্যাঁ, গত হাটে আশি টাকা করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, টমেটো ইয়ে কত করে? বাগুন?
বেগুন পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা ঠিক আছে। কাঁচা টমেটো পঞ্চাশ আর পাকা হচ্ছে তোমার কত?
কাঁচা পঞ্চাশ,
একশো।
একশো।
এই তো <laughs> কাঁচা কিনে পাকা খাতে হবে না। তোমার বাজার করা শুরু করো।
হ্যাঁ শুরু করবো ভাই।
আচ্ছা,
টমেটো দিয়ে না মাখা, কাঁচাটাই দিয়ে না,
কাঁচাটা কাঁচাটা পাকাটা হালকা ইয়া করে খাতে কিন্তু যে দাম।
না না কাঁচাই ভালো, কাঁচাই ভালো, কাঁচাগুলো পাকায় খাবো, শেষ হিসাব।
আচ্ছা তুমি ইয়া লাও, আমি ইয়া সুমন ভাইটা ধরছাও,
ভাই শুরু করো।
লাও কি কি লিবে কও।
আলু কোনটা কত করে দিচ্ছ ভাই? আলু কোনটা কত করে দিচ্ছ?
আচ্ছা অন্য এই ইয়া আজকেও সিম নাই তোমার কাছে? রাজীব আজকে সিম নাই? এই ইয়া শোন ভাই, আমি সিম লিব ভাই, আমাকে এক কেজি সিম দেন।
গাজর দেবো ভাই, গাজর গাজর ওখানে আছে তো,
না গাজর গাজর খাওয়ার মতন একজনই আছে, সেটা হচ্ছে আমার পাখি। ধনে পাতা তো আমি খাই না।
পটল কত করে ধরলেন? হাফ কেজি দেন। বাজার এত বাজার করে লিয়া যাওয়ার পরও বাজার মানে মনে হয় যেন প্রতিদিন বাজার করতে পারলে হরে।
এত খালে বাজার থাকে, খাতে হবে কম, দেখতে হবে বেশি, খালি দেখবো দেখবো খাবো নি।
হ্যাঁ, মানে ঝুলা থবো, ঝুলাতে ইয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, আলু ইয়া কি কয় সিম আমাকেও খানিক দেন ভাই।
তোমার সিম নেবে?
হ্যাঁ
পেঁয়াজ হচ্ছে নতুনটা একশো, নতুনটা একশো তাই না চাচা? আর পুরাতনটা একশো বিশ। তুমি নিবে কতটুক?
হ্যাঁ, অল্প
আমি কেজি খানেক নিতে চাচ্ছি, না হাফ কে হাফ কেজি নি।
এ দিতে হয়।
চাচা আমাকে হাফ কেজি নতুনটা এই পুরাতনটাই দেন।
ধরা লাগবে
হিসাব করলে না না মনে আছে? সিম দাও, তারপরে ইয়া আর ওই যে ইয়াটা দাও, লাউ দাও। আরে একটা, হ্যাঁ একটা একটা ওইটার দাও, হয়ে গেছে। আর ওইটি আর এই দুইটি ওই ব্যাগে দাও। হ্যাঁ হ্যাঁ, আর আর তো কিছু কিনবে কি?
না, শেষ।
ওকে।